আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি তৈরি করব লাউয়ের পায়েস। আর এই লাউয়ের পায়েসটা খেতে অনেক মজা, তবে এটা বানানো খুবই সহজ। চেষ্টা করলে সবাই এই লাউয়ের পায়েসটা তৈরি করতে পারবেন। আমি এখানে লাউয়ের পায়েস তৈরি করার জন্য একটা কচি লাউ নিয়ে নিয়েছি। আমি বটির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা চাইলে কাটারের সাহায্যেও কেটে নিতে পারেন। এই লাউটা কুচি করার পর পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। লাউয়ের যে একটা গন্ধ আছে সেই গন্ধটাকে একটু দূর করে নিচ্ছি। সিদ্ধটা 2 থেকে 3 মিনিট ধরে করে নিচ্ছি। সিদ্ধটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমি এখানে একটা নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করা হয়ে গেলে এবার একটা চুলাতে প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ ঘি। অবশ্যই চেষ্টা করবেন ঘি ব্যবহার করতে, যাতে করে স্মেলটা ভালো আসে। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, এলাচ এবং তেজপাতা। 30 সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা লাউ কুচিগুলো। লাউ কুচিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি এই লাউটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পায়েস রান্নার পালা। আমরা যেভাবে পায়েস রান্না করি সেম প্রসেসেই এই লাউয়ের পায়েসটাও রান্না করতে হয়। তাই এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে আমি পোলাওর চালকে আধা ভাঙা করে দিয়েছি। চাইলে আপনারা চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। চালটা সিদ্ধ করে নিচ্ছি। চালটা সিদ্ধ হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ঘিতে ভেজে রাখা লাউগুলো। যে পদ্ধতিতে আমরা বাসায় পায়েস তৈরি করে থাকি এই একই পদ্ধতিতে এই লাউ পায়েসটাও আমরা রান্না করব। দুধটা বেশ কয়েকবার উতলে উঠলে তখন দিয়ে দেব পাটারি বা গুড়। গুড়টা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে এই পায়েসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ ভালো হয়। এজন্য গুঁড়া দুধটা ব্যবহার করছি। এই গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পায়েসটা রান্না করার সময় অনবরত নাড়তেই থাকবেন, যাতে করে নিচে না ধরে যায়। ধরে গেলে কিন্তু পায়েসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করব পায়েসটা সময় নিয়ে রান্না করার জন্য। পায়েসটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে, এবার নামানোর পালা।
আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, যেহেতু এখন লাউয়ের সিজন, লাউটা পাওয়া যাবে এবং কচি লাউটাই পাওয়া যাবে। অবশ্যই বাসায় রান্না করবেন, খেতে কিন্তু অনেক মজা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।